সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান সচিবালয়। এই সচিবালয় ছয় ঘন্টা ধরে আগুনে পুড়েছে। আদতে এখন এটা স্পষ্ট করে বলা যাচ্ছে যে এই সচিবালয়ের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বর্তমান সরকার। এটা কোনোভাবেই আপনি যত জনের দোষ দেন, এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই কারণেই হচ্ছে এই ভবনটি, এই সচিবালয়ের সাত নম্বর ভবনটি, যেখানে অন্তত পাঁচ থেকে ছয়টি মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ ছিল, সেখানে আগুনে পুড়েছে। এই মন্ত্রণালয়ে আগুন লাগার, এই এই ভবনে আগুন লাগার পর আমরা দেখলাম যে হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি যে দুটো মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে রয়েছেন, সেই দুটি মন্ত্রণালয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও বস এই ক্রীড়া মন্ত্রণালয় যেটি রয়েছে সেটি। এই দুটি মন্ত্রণালয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে এখন পর্যন্ত জানা গেছে। তিনি তার এক স্ট্যাটাস দিয়েছেন, তিনি নীলফামারীতে ছিলেন, তিনি সেখান থেকে একটি স্ট্যাটাস দিলেন যে হচ্ছে এটা মানে তিনি ইঙ্গিত করলেন যে হচ্ছে এই শেখ হাসিনার দুর্নীতির অনেক কিছু তারা হচ্ছে খোঁজ খবর নিচ্ছেন, অনেক তথ্য ইতিমধ্যেই পেয়ে গেছেন, সেজন্য হচ্ছে এই আগুন দেওয়া হলো। অর্থাৎ তিনি হচ্ছে হয় আমলা, না হচ্ছে এখনও ওই এরিয়াতে এই আওয়ামী লীগ বা শেখ হাসিনার দোসর যারা রয়েছে তাদেরকে দায়ী করলেন। একই সঙ্গে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ তারাও হচ্ছে তাদের স্ট্যাটাসে আমলাদেরকে এবং হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের দোসরদেরকে দায়ী করলেন। আচ্ছা, তাদের কাছে আমার প্রশ্ন, তারা কি এটা নিয়ে কোনো তদন্ত এখন পর্যন্ত করেছেন? মানে তদন্ত না করে তারা এরকম একটা ডিসাইসিভ বিষয়, এরকম একটা বিষয় মানে ডিসাইসিভ হচ্ছেন কেন? তারা এরকম মন্তব্য করছেন কেন? তারা কি জানেন? এবং যদি আপনি জানেন যে হচ্ছে এখানে আপনাদেরকে নিয়ে ষড়যন্ত্র হবে, আপনারা আগে থেকে কেন সতর্ক হলেন না? হ্যাঁ, আপনার আপনারা তো জানেন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আপনারা একটা সরকারকে হটিয়ে আপনারা হচ্ছে এই ক্ষমতায় এসেছেন, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, এদের বিরুদ্ধে বাংলাদেশের সর্বোচ্চ ষড়যন্ত্র হবে, তাদেরকে নামানোর জন্য, তাদেরকে অপদস্থ করার জন্য, তাদেরকে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এবং তারা যেন হচ্ছে অনেকদিন ক্ষমতায় না থাকতে পারে এর জন্য নানা বাধা দেওয়া হবে। কিন্তু আপনারা কেন সেগুলো প্রতিহত করতে পারেননি? আপনারা কেন আগে থেকেই বুঝতে পারেননি যে হচ্ছে সচিবালয়ে আগুন দেওয়া হবে, সেটা কেন আগে থেকেই নির্মূল করতে পারেননি? এই যে এত গুরুত্বপূর্ণ কাজ চলতেছে, আসিফ মাহমুদ তার এই স্ট্যাটাসে বললেন, আপনি কেন এত গুরুত্বপূর্ণ কাজ চলার মধ্য দিয়ে মানে যখন চলছিল তখন আপনি কেন নীলফামারীতে গিয়ে বসে আছেন? ওইখানে গিয়ে আপনি কি করছেন? শীতবস্ত্রই তো দিচ্ছেন। এই যে সব কিছু বাদ, আপনাদের এই যে সরকার যে কত বড় ব্যর্থ সরকার, কত বিশৃঙ্খল একটা পরিস্থিতি এই তৈরি করেছে এই দেশে এই সরকারটা, সেটার আরেকটা প্রমাণ হচ্ছে এই যে একজন ফায়ার ফাইটার যে মারা গেলেন, সেটা এই ছেলেটা কাঁধে করে পানির লাইন নিয়ে যাচ্ছে, তাকে এসে একটা ট্রাক চাপা দিয়ে দিল।
ওইখানে যে কিভাবে কাজ করা হবে, কেমনে করা হবে, সেই সব বিষয় পর্যন্ত আপনাদের এই সঠিক দিক নির্দেশনা ছিল না। এই যে আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তো দায় স্বীকার করলেনই যে হচ্ছে সেখানে ফায়ার ফাইটার যেটা মারা গেল এর দায় তিনি নিচ্ছেন। তাহলে আপনাদের এত অগোছালো কাজের মধ্য দিয়ে আপনারা কিভাবে এই ফ্যাসিবাদের দোসর বা হচ্ছে আমলা অমুক তমুকের দোষ দেন? দোষ তো আপনাদের, আপনারা এটা ষড়যন্ত্র নির্মূল করতে পারেননি। আর আপনারা কি প্রমাণ করেছেন যে এখানে ষড়যন্ত্র? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা যারা বলছেন যে হচ্ছে এই শেখ হাসিনার দুর্নীতির তদন্ত হচ্ছে, অনেক তথ্য আপনারা পেয়ে গেছেন, একই সঙ্গে হচ্ছে কিছু নথি চাওয়ার কারণে হচ্ছে এই আগুন দেওয়া হয়েছে, যারা যারা যেমন আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের কাছে আমার প্রশ্ন, এখন যদি আপনাদের কাউন্টার পক্ষ বলে উঠে যে হচ্ছে গত তিন মাসে বা গত সাড়ে তিন মাসে আপনারা এমন কিছু করেছেন সেগুলো লুকা লুকানোর জন্য আপনারা এই আগুন দিয়েছেন, তাহলে আপনারা কি কি বলবেন, কি জবাব দেবেন আপনারা? নাকি আপনারা সরকারে আছেন, আপনারা অভ্যুত্থান করেছেন, আপনারা যা তা বলতে পারবেন? দেশের ফুসফুস বলা হয় এই সচিবালয়কে, সেটি পুড়ে যাচ্ছে, সেটি নিয়ন্ত্রণ করতে গিয়ে একজন ফায়ার ফাইটার নিহত হচ্ছে, আপনাদের পুলিশ সঠিকভাবে ওয়ার্ক করতে পারতেছে না, আপনাদের এই যে ছয় ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে এলো না, ঠিকভাবে কোনো ব্যবস্থাপনা আপনারা করতে পারেননি, তাহলে এই এইগুলোর দায় কে নেবে? আপনাদের সরকারের সময়ে এই যে জাহাজে খুন হচ্ছে, ব্যাংকে ডাকাত ঢুকতেছে, তারপরে চুরি ছিনতাই নানান কিছু, শেষ পর্যন্ত আপনাদের যেখান থেকে কর্মকাণ্ড পরিচালনা হয়, যেখান থেকে দেশ পরিচালনা হয়, সেখানে ঢুকে আগুন দিয়ে দিল। তা আপনারা কি করতে পেরেছেন? কোন মানে জিনিসটা এই নিয়ন্ত্রণ করতে পেরেছেন? শেখ হাসিনা সরকারের পতন হইল, নানান কিছু হইল, দেশের কি হচ্ছে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছেন? আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা করে কি? হ্যাঁ, তিনি কি এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারেন না? এই যে আপনাদের গোয়েন্দারা করে কি? আপনাদের গোয়েন্দারা যদি আপনাদের জন্য কাজ না করে বা হচ্ছে এই যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য কাজ না করে, তাহলে এটা রেখে লাভ কি? আপনারা দল গঠন করতেছেন, আপনারা আওয়ামী লীগকে নির্মূল করবেন, ফ্যাসিবাদকে ধ্বংস করবেন, কিন্তু আপনারা সচিবালয় রক্ষা করতে পারেন না। আপনারা পারবেনটা কি? আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছেন, ওইটা চাচ্ছেন, সেটা চাচ্ছেন, বাংলাদেশকে সভ্যতা ভিত্তিক রাষ্ট্র করবেন, সচিবালয় রক্ষা করতে পারেন না। এভাবে রাষ্ট্র পরিচালনা হয় না। এখন যেটা হচ্ছে মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপরে উপদেষ্টাদের চেয়েও বড় হচ্ছেন এই হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম। তারা বলছেন যে এটা একটা ষড়যন্ত্র। একটা দেশে একটা সরকার থাকার পরও যদি ষড়যন্ত্রকারীরা আপনাদের সরকারের উপর দিয়ে কাজ করতে পারে, তাহলে আমি বলবো যে আপনারা ক্ষমতায় নাই। যেমনটা ক্ষমতায় গত এই শেষের দিকে শেখ হাসিনা ছিল না, তাকে অন্য কেউ ক্ষমতায় জোর করে বসিয়ে রেখেছিল। ঠিক একইভাবে আমিও বলবো যে হচ্ছে আপনারা যদি আপনাদের উপর দিয়ে যদি ষড়যন্ত্র, আপনারা কাদেরকে ইঙ্গিত করছেন, ধরেন ওইখানকার যে আমলারা বা হচ্ছে সচিবালয়ের যে কর্মকর্তা বা অন্যান্য যারা রয়েছেন, সেখানে হচ্ছে আপনারা বলছেন যে হচ্ছে শেখ হাসিনার দোসর রইল, আওয়ামী লীগের এই যারা আওয়ামী লীগ ফলো করে তারা রইল, বা নানানজন রইল, তারা হচ্ছে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। আপনারা যদি তাদেরকে নির্মূল না করতে পারেন, তাদের ষড়যন্ত্র যদি আপনারা নস্যাৎ না করতে পারেন, তাহলে কি আপনারা ক্ষমতায় আছেন? আপনারা জানেন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, অনেক কিছু হবে, সেটা যদি নির্মূল না করতে পারবেন পারেন, আমি বলবো যে আপনারা ক্ষমতায় নেই, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেই, জাস্ট একটা মানে পুতুলের মতো এরা বসে আছে। এত গুরুত্বপূর্ণ কাজ চলার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা শীতবস্ত্র দেওয়ার জন্য শীতবস্ত্র দেওয়ার জন্য ওইখানে ইউনো আছে, জেলা প্রশাসক আছে, সরকারি আর অনেক কর্মকর্তা রয়েছে। আপনি এমন আহামরি কোনো কাজে যায়নি যে আপনি হচ্ছে সেখানে ভ্রমণে যেতে হবে আপনাকে। ঠিক একই সঙ্গে তদন্ত ছাড়া কারো নাম বলে দেওয়া, কাউকে দোষারোপ করে দেওয়া, এটা শেখ হাসিনার সময়ের কালচার। ঠিক শেখ হাসিনা যা শিখিয়ে গেছেন, এখন এই অভ্যুত্থান করে যারা বিপ্লব করে ফেলছেন বলছেন, তারাও একই টাইপের কথা বলছেন। তদন্ত করেন কারা এই ঘটনার সঙ্গে জড়িত, তাদেরকে শাস্তি দেন। এখন দেশের যে ক্ষতিটা হইল, যে নথিটা পড়ে গেল, যা ক্ষতি মানুষের হইল, সেটা তো আর পূরণ করতে পারবেন না। এখন এখানে যদি সবগুলা ভবনও পুড়ে যায়, আপনাদের তো কারো কিছু হবে না, ক্ষতি হবে এই দেশের মানুষের। এই দেশের মানুষ আলটিমেট ক্ষতিগ্রস্ত। আমাদের মানে মানে আমরা একটা পোড়া কপাল যে আমরা মানে আপনাদের মতো শাসক পাই, শেখ হাসিনার পতন হয়, বিএনপির যায়, শেখ হাসিনা আসে, শেখ হাসিনা যায়, আপনারা আসেন, আমাদের আসলে কপালই খারাপ। আমরা আসলে আপনাদের মতোই শাসক পাই যারা হচ্ছে আসলে আদত আদতে এই দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে পারে না, এই দেশের মানুষকে শান্তি দিতে পারে না, এই দেশের মানুষ কি চায় সেটা পূরণ করতে পারে না, আপনারাও পারছেন না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।